অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত রামিম নামে এক দুরন্ত ছেলে। তার ছিল একটি ছোট্ট পোষা ছাগল, নাম তার মেরি। মেরি দেখতে খুব সাদামাটা হলেও তার মনটা ছিল একেবারে সাদা মনের। রামিম যেখানেই যেত, মেরি তার পিছু পিছু যেত। একদিন রামিম খেলা করতে করতে অনেক দূরে চলে যায়। হঠাৎ আকাশ কালো করে ঝড় শুরু হয়। রামিম খুব ভয় পায়। সে তার প্রিয় বন্ধু মেরিকে খুঁজে পেল না। রামিম মনে মনে ভাবল, মেরি হয়তো ভয়ে পালিয়ে গেছে। কিন্তু কিছুক্ষণ পরে মেরি কোথা থেকে যেন দৌড়ে এলো। মেরির মুখে ছিল একটি ভেজা পাতা, যা দিয়ে রামিমের চোখে বৃষ্টির পানি মুছে দিল। মেরি তার প্রিয় বন্ধুর মুখে হাসি ফোটাতে তার পিঠের উপর থেকে লাফিয়ে নেমে এলো। রামিম মেরিকে জড়িয়ে ধরল এবং তাকে চুমু দিল। এই ঘটনার পর রামিম মেরিকে আরও বেশি ভালোবাসতে শুরু করলো। সে বুঝতে পারল,
একজন প্রকৃত বন্ধু দুঃসময়েই পাশে থাকে।